বাসন্তী পোলাও তো সবাই সবার ঘরে নানানভাবে করে থাকেন, তবে সবথেকে সহজ একটা রেসিপি আজকে আপনাদের জন্য শেয়ার করছি। আগে রেসিপিটা দেখে নিন, তারপরে বলবেন কেমন লাগলো। প্রথমে চালটা বোল মেপে নিয়ে নিলাম আর জল দিয়ে ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিলাম। এবার এক ঘন্টা পরে ফিরে আসছি পোলাওটা তৈরি করার জন্য। একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে প্রথমে একটুখানি সাদা তেল দিয়ে দিলাম, কারণ একবারে ঘি দিলে অনেক সময় ঘিটা কিন্তু পুড়ে যায়। তারপরে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন ঘি। ঘিটা দিয়ে ঘিটা মেল্ট হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন তেজপাতা, জায়ফল, জয়িত্রী, লবঙ্গ, দারচিনি, ছোটো এলাচ আর একটা স্টার অনিজ। গরম মশলা থেকে একটা খুব ভালো গন্ধ ছাড়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজুটা দিয়ে হালকা ভেজে নিচ্ছি। হালকা ভাজার পরে এবার এর মধ্যে কিশমিশটা দিয়ে দেবো, কারণ কিশমিশ ভাজা হতে কিন্তু বেশি সময় লাগে না। কাজু কিশমিশ একসঙ্গে দিয়ে দিলে কিশমিশটা বেশি ভাজা হয়ে যায়, কাজুটা কম ভাজা হয়ে যায়, তাই এক একটু আগে পরে দিলাম। এবার যে চালটা নিয়েছি তার ডবল পরিমাণ জল দিলাম। জলটা দিয়ে গরম করে নেব। যদিও আমি একটু গরম জল দিয়েছি, কিন্তু যারা ঠান্ডা জল নেবেন তাদের জন্য বলে রাখছি, জলটা গরম হয়ে যাওয়ার পরে এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। যদি মনে হয় যে লবণটা একটু টেস্ট করে দেখব, তো টেস্টও করতে পারেন। টেস্ট করে দেখবেন যদি জলের সঙ্গে লবণটা ঠিকঠাক হয়, মনে করবেন পোলাওতে লবণ ঠিক থাকবে। এবারে যেহেতু বাসন্তী পোলাও, এর মধ্যে দিয়ে দিলাম হলুদ। হলুদটা দিয়ে নাড়াচাড়া করে জলের সঙ্গে মিশিয়ে নিলাম আর গরম হওয়া পর্যন্ত ওয়েট করছি। এরকম করে ফুটে ওঠার পরে ভিজিয়ে রাখা চালটা জল থেকে ঝরিয়ে দিয়ে দিলাম। পোলাও তৈরির জন্য কিন্তু এই রেসিপিটা একদমই সহজ একটা রেসিপি, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। কেউ বুঝতে পারবে না যে কী করে তৈরি হয়েছে, সবাই আপনার কাছে রেসিপি জিজ্ঞাসা করবে যে কেমন করে তৈরি করেছেন। এবার ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো। দশ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো জলটা অল্প অল্প আছে, আর তবে পুরো জলটা কিন্তু টেনে যায়নি। ঠিক এরকম অবস্থায় নাড়াচাড়া করে প্রথমে একটু মিশিয়ে নেব। মিশিয়ে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। পোলাও একটু মিষ্টি মিষ্টি স্বাদের হয়, আর একটু মিষ্টি না দিলে পোলাও স্বাদটা কিন্তু ঠিকঠাক আসে না। আর যদি লবণ কম বেশি মনে হয় তাও দিয়ে দিতে পারেন। চিনিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। আমি এখানে কিন্তু শাহি গরম মশলা গুঁড়ো দিয়েছি, পছন্দ মতো যে কোনো গরম মশলা গুঁড়ো দিতে পারো। কেউ কেউ আবার গোলাপ জল বা কেওড়া ওয়াটার পছন্দ করে, সেটাও কিন্তু দিতে পারো, তবে আমি দিলাম না। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবার ওপর থেকে এরকম দুপাশ থেকে ভাতটা এক জায়গা করে নিয়ে একটা মণ্ড মতো তৈরি করব। আর মণ্ড মতো তৈরি করা হয়ে যাওয়ার পরে ওপর থেকে চারটে কাঁচা লঙ্কা এরকম করে কুচে দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ফ্লেভারটা কিন্তু খুব ভালো আসে, অবশ্যই কাঁচা লঙ্কাটা দেবে। ঝাল ঝাল হবে না, তবে যাদের ঝাল প্রয়োজন তারা কিন্তু ভাতের সঙ্গে মিশিয়ে খেয়ে নিতে পারে বা পোলাওয়ের সঙ্গে। এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠিক পনেরো থেকে কুড়ি মিনিট পরে বাসন্তী পোলাও সার্ভ করুন। একদম ঝরঝরে পারফেক্ট সিদ্ধ হওয়া বাসন্তী পোলাও আপনারা সার্ভ করতে পারবেন। দুর্দান্ত খেতে হয়, আর তৈরি করতে কত সময় লাগে সেটা আপনারা ভিডিও দেখেই বুঝতে পেরেছেন। একদম ঝরঝরে দেখুন কত সুন্দর বাসন্তী পোলাও তৈরি হচ্ছে। ঢাকা তোলার পরে একটু এরকম মনে হতে পারে যে টাইট, বা টাইট না, এটা কিন্তু ঝরঝরেভাবেই তৈরি হয়েছে আর একটার সঙ্গে একটা কিন্তু লেগেও নেই। খুব ভালো হয়, এইভাবে অবশ্যই একবার তৈরি করবেন। যারা পারে না তারাও এইভাবে কিন্তু সহজে তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করার পরে কেমন লাগলো রেসিপিটা জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু।